আসসালামু আলাইকুম। দেখুন তো, এই যে এই মানুষটা কিভাবে যাচ্ছে, আমি একটু দেখাই যে এই মানুষটা আমরা একটু দেখি তো যে কি হালে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আমি 7 বছর পড়ে গেছি ভাই, আমার ছেলে নেই, জমি নেই, কিছু নেই, আমার কিছু নেই একেবারে। আমি পড়ে পড়ে ভিক্ষে করি মাসির কাছে, মাটির কাছে। আমার একটা গাড়ি কিনে আমি চড়িয়ে বেড়াতে পারতাম, চালিয়ে বেড়াতাম, এটা ফ্যান যুক্ত করে দিলে হয়তো। আর একটু হাট করে কি মাছ আর কিছু নেই, মানে মেয়ে নেই, ছেলে নেই, কেউ নেই, আমার তোমার লাইন নেই ভাই। আমি খুব মশাল, আমি এটা শীত লাগলে ভাঙাই, আমি কি করবো কও? তোমরা তো আমার দেখো, আমার একটু চেষ্টা করো, আমার বাবা মা ভালো করে একটু চেষ্টা করো, ভালো জন দেখি। আমার মাথার ব্রেনের সমস্যা।
দেখুন, আমরা বলছি যেটা, যে ব্যক্তিটা যে কথাগুলো বললো আপনারা বুঝেছেন কিনা আমি জানি না তার কথাটা, মানে সে যে কি আকুতি করছে, যে কি বোঝাতে যাচ্ছে, আপনারা নিশ্চয় কিছু হলেও বুঝেছেন। তার মানে সে এই অসহায় জীবনযাপন করছে পাছা হেঁচড়িয়ে, মানে হাঁটার মতো শক্তি নেই, যোগে যোগে পাছা হেঁচড়িয়ে হেঁচড়িয়ে এই মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে কিছু টাকা পয়সার জন্যে। ওই 10 টাকা 5 টাকা যে যা দিচ্ছে তাই নিচ্ছে, কিন্তু তার চলার মতো কোনো গতি নেই। সে চাচ্ছে যে একটা যদি ভ্যান গাড়ি অথবা ওই যে বা হাত দিয়ে যে পেডেল মারা যায় এই ধরনের কোনো গাড়ি যদি হয়, তাহলে সেই গাড়িটা হলে ওই বেচারা একটু হলেও মানুষের দ্বারে একটু সাহায্য নিতে পারবে। তো এই কথাটা সে বোঝাতে চেয়েছে আমাদের কাছে।
100 টাকার ভাড়া লাগে ডেলি 200 টাকা 100 টাকার ভাড়া নাই, এখানে আসছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিক্ষাবৃত্তি করে এর 100-200 টাকা ভাড়ায় চলে যায়, তাহলে মানুষের কাছ থেকে ভাড়া, মানে ভাড়ায় যদি চলে যায় এত, তাহলে কিভাবে চলবে বলুন? তো এই জন্যই বলতে চাচ্ছে যে সে এই জিনিসটা দাবি করেছে। আর আজকে তার জন্য আমরা বলতে চাচ্ছি যে আপনার কি আজকের দিনই আমি কি দিতে পারি, আপনার কি দেবো এখান থেকে?
আমার কিছু টাকা আছে না, ওষুধ কিনবো আমি, ওষুধ মেলা ওষুধ কিনবো কালকে, কিছু নেই আমার কাছে। ওই 150 টাকা বোধ হয়েছে। আমার তোমার লাইন নেই, এখন বাড়ি গেলে বাড়ি মারতে পারে এরকম অবস্থা।
কে আপনি এই যে বললেন যে একটা মাছ কিনে দিলেও হয়,
মাছ কিনতে হবে,
তাহলে একটা মাছ কিনে দেবো?
দেন
কি মাছ কিনে দেবো আমরা?
দেন দেন।
আসুন তো মাছ বাজারের দিকে আসুন, আস্তে আস্তে আসুন, আস্তে আস্তে আসুন এদিকে। হ্যাঁ আসুন, খুবই আস্তে আস্তে আসবেন।
প্রিয় বন্ধুরা, আমরা যে ব্যক্তি যাচ্ছে দেখুন, এই হচ্ছে তার জীবন। এই জীবনযাপন কিসের অহংকার আর কিসের দাম্ভিকতা আমরা করি। দেখুন, দেখুন তো, এই মানুষটির দিকে তাকালে কি দাম্ভিকতা আসে? কোনো কিছু আসে এটা বলুন? এই হচ্ছে তার জীবন, এই হচ্ছে করুণ জীবন। আমরা নিয়ে যাচ্ছি, তার মাছ বাজারের দিকে যাচ্ছে। আপনারা দেখুন এই, হ্যাঁ, এই মানুষটার দিকে দেখুন।
আমি তো কত দেখতে পাচ্ছি না।
আসুন। আচ্ছা, কি মাছ দেবো আপনার বলুন তো?
পাঙাশ মাছ।
পাঙাশ মাছ। আচ্ছা ঠিক আছে, আসুন তো, এই যে, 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 আসুন। আচ্ছা, নিয়ে নিক। তাহলে কি পাঙাশ মাছ? পাঙাশ মাছ।
দেন, দেন।
আচ্ছা ঠিক আছে, পাঙাশ মাছ সে চাচ্ছে, পাঙাশ মাছ। আমরা পাঙাশ মাছই দিই। পাঙাশ মাছটা আচ্ছা দেন তো একটু, একটা বড় দেখে একটা পাঙাশ মাছ ওজন করেন তো। আচ্ছা, তো 371 টাকা এই মাছটির দাম হয়েছে। আমরা এই পাঙাশ মাছটি কিনে দিয়ে দেখি বেচারা একটু হলেও মানে পাশে দাঁড়াতে পারি কিনা। আচ্ছা ঠিক আছে, দেওয়া হোক। ওর ভিতর দিয়ে দাও। হ্যাঁ। ধরো মনি, ধরো মনি, ধরো। হ্যাঁ, টাকা নেন। তো আপনি কিভাবে যাবেন এখন?
আমি রাস্তা দিয়ে আসি কিন্তু।
মাছ পেয়েছেন আপনি?
হ্যাঁ, পাইছি। আমার রাস্তা দিয়ে আসেন বাবা একটু। আমি
দেখুন, যে মানুষটি মাছ আমরা কিনে দিয়েছি, কিন্তু মাছটা যে নিয়ে যাবে, এই শক্তি কি তার আছে? মাছ নিয়ে যাওয়ার মতো শক্তি কি আছে? কিন্তু এই মাছটা কি খেয়ে নিয়ে যেতে পারে? আচ্ছা, আমরা তাহলে এইভাবে তো আপনি যেতে পারবেন না, মানে আপনার ভ্যান ট্যান দেখে দিলে হয় না?
না। না, হ্যাঁ।
আমরা নিয়ে যান।
তাহলে আমরা কি ছুটি দিয়ে দেবো আপনার?
না, আমার মাংস দেয় না একটু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা দেখি তার একটু ভ্যানে তুলে দেওয়া যায় কিনা, সে পর্যন্ত আমরা একটু যাই। যে আমরা তার বাজারের ভিতর থেকে মাছটি কিনে দিয়ে তাকে নিয়ে আসলাম, নিয়ে এসে আমরা ভ্যানে তুলে দিচ্ছি, এখন তার বাড়িতেই সে ফিরে যাচ্ছে। তো এই ছিল আজকের এই অসহায় একটা মানুষের করুণ চিত্র তুলে ধরা। আপনারা এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে আজকের মধ্যে এই শোলমারি বাজার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।